আনন্দপুরের গুলশান কলোনিতে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা, আর সেই ঘটনার মূল অভিযুক্ত মিনি ফিরোজ, সে এখনো পর্যন্ত পুলিশের খাতায় ফেরার। তবে ফেসবুকে যথেষ্ট সক্রিয় এই দুষ্কৃতী মিনি ফিরোজ, একের পর এক ফেসবুকে ভিডিও পোস্ট করছেন, রিল পোস্ট করছেন। গুলশান কলোনিতে তাণ্ডবের ঘটনা, প্রায় 10 ঘন্টা ধরে তাণ্ডব চালানো হয়েছিল, দুবার তাণ্ডব চালানো হয়েছিল এই জায়গাতে। সেই ঘটনার মূল অভিযুক্ত মিনি ফিরোজ মাস্টার মাইন্ড, পুলিশের খাতায় ফেরার রয়েছেন মিনি ফিরোজ। তবে ফেসবুকে যথেষ্ট সক্রিয় এই দুষ্কৃতী। আবার ফেসবুকেই তিনি ভিডিও পোস্ট করে কাউন্সিলর সুশান্ত ঘোষ তাকে নিয়ে একাধিক অভিযোগ করছেন। কি বলছেন তিনি শোনাবো।
हम लोग सुशांत कुमार घोष के आदमी हैं, हम लोग अच्छा काम करने वाले आदमी हैं, हम लोग सामाजिक काम करने वाले आदमी हैं। तो ये जो मिराज मियाँ, ये जो नाना बुढ़ा जो है बेवकूफ, बहुत सियाना बनता है। तुम बेवकूफ 1998 और 99 में जिला नवादा थाना बुंदेलखंड एक लड़का का तुम जान लेके गया हुआ, तुम मर्डर आसामी हो। फिर से बोल रहे हैं, ये मिराज मियाँ जिसे सब नाना नाना कहते हैं, ये एक बंदा का जान लिया हुआ है। इसका मामा का नाम कल्लन, कल्लन का भांजा का जान लिया हुआ है ये। भैया हम तो आज तक किसी का जान नहीं मारे भैया, मारपीट धक्का मुक्की होता है। खुद बेटा मर्डर आसामी, मर्डर आसामी अपने, और हमको बना रहा है एंटी सोशल। बाप रे बाप, सुशांत कुमार घोष का कदम से कदम मिला के चलने वाला आदमी एंटी सोशल, हाँ वो भी मर्डर आसामी। और श्री सुशांत कुमार घोष जो मुझे एंटी सोशल बता रहे हैं, तो याद है कुछ इलेक्शन पीरियड में ये एंटी सोशल को लेके घूरते थे भाई आप, क्या बोले थे कि फिरोज हम लोग का जितना बहुत जरूरी है, नहीं तो अमुक लोग ना আমাদেরকে খেয়ে ফেলবে। कौन लोग? हाँ, जब हम एंटी सोशल थे तो हमसे।
আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আনন্দপুরের গুলশান কলোনিতে যে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় মিনি ফিরোজ যে মাস্টার মাইন্ড, তিনি একের পর এক রিল পোস্ট করছেন, ভিডিও পোস্ট করছেন, কাউন্সিলরের নামে একাধিক অভিযোগ আনছেন, কিন্তু এখনো পর্যন্ত তাকে পুলিশ ধরতে পারছে না।
দেখো, একেবারেই তাই। গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে মিনি ফিরোজ, অর্থাৎ আনন্দপুরের গুলশান কলোনিতে যে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা ঘটেছিল, মূল মাস্টার মাইন্ড হিসেবে যাকে বলা হচ্ছে, সেই মিনি ফিরোজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে বিভিন্ন ভিডিও পোস্ট করা হচ্ছে, কখনো রিল, কখনো হুমকি ভিডিও, বা যেরকমটা তুমি বললে যে 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষকে নিয়েও বেশ কিছু বক্তব্য পোস্ট করা হয়েছে। কিন্তু পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে মিনি ফিরোজ ফেরার রয়েছেন, তাকে এখনো পর্যন্ত পুলিশ গ্রেফতার করতে পারেনি, অথচ সোশ্যাল মিডিয়ায় তাকে সক্রিয় থাকতে দেখা যাচ্ছে। সেটা নিয়ে প্রশ্ন উঠছে যে এখনো পর্যন্ত চারজনকে গ্রেফতার করা হলেও মূল মাস্টার মাইন্ড এখনো পর্যন্ত গ্রেফতার হয়নি। এবং যেভাবে গত বৃহস্পতিবার দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা ঘটেছিল, রীতিমতো বোমাবাজি ঘটে এবং দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র নিয়ে সেখানে হামলা চালানো হয়, তার 4 দিন কেটে গেলেও এখনো পর্যন্ত মিনি ফিরোজকে গ্রেফতার করা যায়নি। সেই ঘটনায় কিন্তু ইতিমধ্যে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে এবং মিনি ফিরোজ যে ধরনের ভিডিও পোস্ট করছে সোশ্যাল মিডিয়ায় বা সুশান্ত ঘোষের সঙ্গে তার যে যোগাযোগ, এর আগে তার যে যোগাযোগ ছিল, সেই বিষয়গুলো নিয়ে বিভিন্ন বক্তব্য উঠে এসেছে। সব মিলিয়ে মিনি ফিরোজ এখনো পর্যন্ত গ্রেফতার না হওয়ায় পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে।
একদম পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে মিনি ফিরোজকে এখনো পর্যন্ত ধরতে না পারায়। ধন্যবাদ মৌমিতা।